আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা লং ভিডিও করব দেখে চলে আসলাম। দেখেন, এটা হলো তুরাগ নদী। তুরাগ নদী, এই হলো তুরাগ নদী, এই হলো তার পাশে মাঠ, natural পরিবেশের একটি মাঠ। এই জন্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য এই মাঠে চলে আসলাম, একটু ভিডিও বানাবো বলে, একটা লং ভিডিও। যাই হোক, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই জায়গাটি আমার কাছে খুবই ভালো লাগে, কারণ একবারে natural পরিবেশ, গ্রাম অঞ্চল, ঢাকার পার্শ্ববর্তী জায়গা টঙ্গী। এটা হলো টঙ্গী মার্কা, মার্কা লোহার ব্রিজ। এই যে মার্কা লোহার ব্রিজ, এই ব্রিজটার পার হইয়া আমরা একটা খোলা হলে চলে আসলাম। এখানে একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটা হলো তুরাগ নদী। তুরাগ নদীর পানি কিন্তু খুব কালো দেখা যাচ্ছে, খুবই কালো। তারপর আপনাদের মাঝে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আবার ধান ক্ষেতও লাগানো হয়েছে। দেখেন, একবারে ছোট্ট একটা জায়গায় ধান ক্ষেত লাগাইছে। এই যে একবার অল্প ছোট একটা জায়গা। তো ঘুরতে এসে দেখলাম এই জায়গাটা তো ভালো লাগে, আমার কাছে খুব ভালো লেগেছে। এই জন্য একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখছেন, খুব সুন্দর একটা জায়গা। আবার এই সাইডে আবার গাছ লাগানো হয়েছে, লাউ গাছ, এটা হলো লাউ গাছ। আবার এই সরিষা, এখানে সরিষা লাগানো আছে। তো বেশি সরিষা বেশি হয় নাই, অল্প স্বল্প। তো একটু সরিষা দেখাই আপনাদের, অল্প স্বল্প যাকে বলা হয়। এই এখন ক্লিয়ার দেখা যায়, দেখছেন?